দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আদিবাসীরা মানুষ, আমরা কি মানুষ নয়? আমরা দিলে বাজতে বলে আমরা মানুষ নয়? আদিবাসীরা মানুষ, আমরা মানুষ নই? হ্যাঁ? আদিবাসীদের জোর বেশি, আমাদের জোর নাই? তোমরা তো পেটটা ভর্তি করে চলে এসছো দুটি কুড়ি, আর আমাদের পেটে কুকুর খাবার, আমাদের একটু খাবার
খেতে যাবে না।
না, তুমি তোমার গাড়ি ছাড়বো না, একদম না, খাবার আনতে দাও। দাও, সকাল থেকে খাবার নাই, জল নাই, আর আমাদের মারাতে আসছো। ভোটের বেলা তখন বলছে, "ও মাসি, ও দিদি", আর ভোট ফুরিয়ে গেলে বলছে, "নাকে মুতি।" হ্যাঁ? বলছে, কাজের বেলায় মাসি পিসি, কাজ ফুরালে নাকে মুতি। ওই তোদের নাকে মুতে দেবো এবারে। এই গাড়ি বন্ধ। গাড়ি এগোওনি। একদম এগোবে না। এই, কে বাসটা তুলি খাবার আসে না।
খাবার দিয়ে বলেছে, আমরা দায়িত্ব নিয়েছে খাবার দিবার, না দিলে আবার অবরোধ করবো। খাবার আমাদের চাই।
জল সুযোগ দেয় না আমাদের। তোমারা না ধরেছে। ভোটের বেলায় বলছে মাসি পিসি।
থাকার ব্যবস্থা, কিছু তিরপলের ব্যবস্থা করা হয়।
তাদের দাবি যে কোনো খাবার ফাবার কিছু সেই কারণে
হ্যাঁ, দুটো আরামবাগ তো বড়
না, শুকনো খাবার দেওয়া হয়েছে, এবার রান্না করার ব্যবস্থা করা হয়েছে।
সব ডুবে গেছে।
দুপুরে আমাদের ওনাদের খিচুড়ি এবং দুপুরে পানীয় জল নিয়ে আসা হয়েছে। পিএইচসি থেকে অলরেডি বলা হয়েছে 5000 প্যাকেট দিচ্ছে। আমাদের গাড়িও চলে গেছে এবং খুব তাড়াতাড়ি আমরা দিয়ে দেবো জলটা আসলে। এখানে দুটো, একটা হয়েছে আর একটা স্কুলে ওনাদের বারবার যেতে বলা হচ্ছে, কিন্তু ওনারা বাড়ি ছেড়ে যেতে চাইছে না।
আমাদের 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 অবস্থাটা বিরাট ব্যাপার, আমাদেরটা সব থেকে অবস্থা খারাপ।
আমরা বারবার বোঝানো হচ্ছে যে বাড়িতে এখানে দুটো হয়েছে এবং তিরলে দুটো জায়গায় হয়েছে, চারটে।
আপনি তো গেলেন ম্যাডাম একবার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
3-4 দিন জল ঢুকে গেছে, ঠিক আছে। মানে এতে আমরা নদীর বাঁধেতে আমরা বসবাস করে আছি, সহযোগিতা পাচ্ছি না, ঠিক আছে। হ্যাঁ, এবারে সহযোগিতা চাইছি তো, তার জন্য আমরা পথ অবরোধ করলাম, ঠিক আছে। হ্যাঁ, এবারে আমরা হচ্ছে খাবার জন্যে আমরা বলছি যে এরকম ভিডিও আমার, হ্যাঁ, সেই নিয়ে আমরা কথা বলছি আর কি। হ্যাঁ হ্যাঁ, খাবার দিয়ে যাবো বললো, আসবে কখন আসবে বাবুদের ব্যাপারে এবার কি বলবো।
এটা কোন জায়গা?
সেটা হচ্ছে পার্বতী চক, পার্বতী।
কোনটা পার্বতী চক? এটা গির্জাতলা মোড়, মোবারকপুর।
গিরিজতলা, গিরিজতলা। আমার নাম আমার সুফল অধিকারী।
সমস্যা এখানে জল তো বাড়ছেই নদীর, সব আমাদের ঘরে ফ্যামিলিরা সব ছেলে মেয়ে মানে আমাদের টোটালি সব বাঁধে উঠে গেছে। উঠার পর আমার বিরাট একটা ব্যাপার হচ্ছে, মানে ছেলে পুলেরা টাইমে হয়তো খাওয়া রান্না উনুন নেই, ভিজে গেছে, কারো গ্যাস আছে কারো নাই, কেউ চাল থাকলেও চাল দিয়ে রান্না করতে পারছে না। তাহলে যে ভোটের সময় ভোট চাইতে আসছে, এখানকার লোক বলতে চাইছে যে আমরা কেন এখনো মানে প্রশাসন তো এখানে কিছু পাচ্ছি না, মানে সরকার থেকে কিছু পাইনি, এখানে খাবারটা এখানে সহযোগিতা দেয় না। এখানে আসছে এসডিও না ভিডিও, একটা মহিলা এলো, সে ছবি তুলে নিয়ে গেল। আমাদেরকে কি সিনেমা দেখাবে না সিনেমায় কোনো চান্স দেবে যে আমরা ওখানে রিল হয়ে নাচবো? তাহলে তার আগে একটা বাচ্চাদের একটা বিস্কুটের প্যাকেট কি দুধের প্যাকেট আগে তো আসবে, বড়দের পরে খাবার।
আমাদের প্রধানের নাম হচ্ছে এখানে পূর্ণিমা মাঝি, ঠিক আছে।
এক গাড়ি জল, একটা জলের গাড়ি, এখানে কল টল সব ডুবে গেছে, তাতে কোনো ব্যবস্থা নাই। তাহলে সেই জল, পানীয় জল কি করে খাবে মানুষ? সে বন্যার জল, হ্যাঁ, জল কোনো খাবার কোনো মানে পুলিশ প্রশাসন থেকে কোনো সরকারি দপ্তর থেকে কিছু আসে না।
মানে সেই পাচ্ছিলেন না বলেই অবরোধ করেছেন?
চাপ দিতে আমরা পদ অবরোধ করার পর বাদ বাকিটা সব টোটাল আমাদের গিজেতলা মোড়ে এসছে। আমার নাম নাড়ু মালিক, এটা গিজেতলা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Madam কথা বলতে পারছেন, আমি তো বললাম
যাদের মাটির বাড়ি আছে, যাদের মাটির বাড়ি আছে তার দিকে তিরপল, ভালো করে থাকো।
প্রধানের নাম তো মনে নেই সবারই, মেয়েদের তো কথা মনে নেই।
যাদের মাটির বাড়ি আছে তাদেরকে তিরপল দিবে। ভালো, তুমি চুপ করো তো। যাদের মাটির বাড়ি আছে তাদেরকে তিরপল দিবে, আর যাদের পাকার বাড়ি যাদের করতে পারেনি ছাদ মাদ তাদেরকে দিতে আর চলবে না। কিসের ম্যাম দিলে সবাইকে দিতে হবে, নাহলে কাউকে দিতে দেবে না।
সব জায়গায় খাবার যাচ্ছে, এই জায়গায় খাবার আছে না।
কেন?
কাল রাত থেকে
জল ঢুকেছে। আর কতদিন জলটা হচ্ছে বলো? কতদিন জলটা হচ্ছে? আমরা কষ্ট সৃষ্ট করে খুব পাকার বাড়ি করছে না, তখন আমরা সিঁড়িগুলো করতে পারি না, পায়ে হাতে সমান। একটা তিরপল দেবে, একটা তিরপল না তোমাদের বেলায় হবে না। মাটি যাদের তাদেরকে দিবে, দিলে সবাইকে দিবে, নাহলে কাউকে দিয়া করবে।
আর যদি ইয়ে হয়, দেখে আসবে তাহলে।
হ্যাঁ।
কি অবস্থা?
আমার নাম সখী মালিক। আমার এই গীতা মামলাপুর। হ্যাঁ।
আপনারা এখানে কোন কোন এলাকার লোক অবরোধ করেছিলেন? সব মোবারকপুরের?
হ্যাঁ, সবাই মোবারকপুরের। হ্যাঁ, মামলা। কেন?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।